নমস্কার, আমি অপূর্ব Kundu। অনেকে আমার কাছে জানতে চাইছেন যে এই সময় গাছগুলোতে কী করব। প্রথমে একে দিয়ে শুরু করি। বাগানে অনেক গাছ রয়েছে, পরপর দেখাই চেষ্টা করি। এটাকে একদিন বলেছিলাম আগের ভিডিওতে, এটা আমের জিও, দেখুন খুব সুন্দর ফুল ফুটেছে। পাতা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সুবিশাল পাতা হয়ে গেছে, বিরাট জায়ান্ট সাইডে। যে ফুলগুলো ফোটার পর যে ফুলগুলো নষ্ট হয়ে যাবে, এই ধরনের একটা ফুল ফুটেছিল, যখন নষ্ট হয়ে যাবে এটা স্টকটা কেটে দেবেন, একদম জাস্ট এইরকম কেটে দেবেন, দিয়ে ফেলে নেবেন। তার কারণ হচ্ছে এগুলো কিন্তু এখানে পচে মাটিটাকে আমলিক করে ফেলে। তো আমি সবসময় এগুলো কেটে যাবো ফুলের পাপড়িগুলোকে। আরেকটা ঘটনা দেখাই, পাতাটা কাটি তাহলে বুঝতে পারবেন। দেখুন এর মধ্যে ফুলের পাপড়িগুলো পড়েছিল, এবং যে ফুলের পাপড়িগুলো পড়েছিল যে ফুলের পাপড়িগুলো পড়েছিল তখন বৃষ্টির জল হয়েছে, কুয়াশা হয়েছে, তো ধরে নিয়েছে পাতাগুলো, দেখুন পুরো নষ্ট করে দিয়েছে। এরপর শীতকালে এই ঘটনা ঘটতে থাকবে, মানে শীত কুয়াশা পড়তে শুরু করলে কুয়াশা যেখানে পড়লে আটকে যাবে সেগুলো হচ্ছে প্যাচ পড়ে যাবে, দিয়ে ক্লোরোফিলটা নষ্ট হয়ে যাবে। তার তার আগে এই গাছগুলো যদি একটু হেলদি হয় তাহলে কিন্তু এই ঘটনা ঘটবে না। ভাইরাসের আক্রমণ বলেছিলাম হয়েছে, ম্যাক্সিমাম চলে গেছে, তবুও কিছু কিছু রয়ে গেছে। গাছের পাতাগুলোকে আমি কেটে ফেলবো, যত পাতা কেটে ফেলবো তত কিন্তু হেলদি পাতা আসবে। আর যেগুলো ফুল ফুল তৈরি হয়ে গেছে সিড পট, সেই সিড পটগুলোকে আমরা কেটে ফেলবো। বেশ কিছু পাতা দেখুন প্যাচ আছে, এই পাতাগুলো কিন্তু ক্লোরোফিলগুলো গাঢ় হয়ে গেছে, মানে এগুলো পুরোনো পাতা, আমি এগুলো কেটে দেবো। গাছগুলো যথেষ্ট হেলদি আছে, দেখেই বুঝতে পারছেন এই পাতাটা প্রচুর হেলদি আছে। আরেকটা ঘটনা দেখাই, এটা পরপর দেখাচ্ছি আর একটু পরে। এটা হচ্ছে দেখুন বাসুকি, একসময় কিন্তু প্রচুর ফুল দিয়েছে, এখনও কুড়ি আছে বেশ কয়েকটা। তার মাঝখানে দেখুন একটি পাতা দেখাই, এই পাতাটি দেখুন, পাতা দেখুন ডিম পেড়েছে, তার মানে এতে পোকার আক্রমণ একদম হবেই। ডিম পেড়েছে, আর কয়েকটা দিন দশ দিন পাঁচ সাত পরে প্রচুর পোকা হবে। তো আমি এই সময় কী করব, সব থেকে ভালো পলিসি হচ্ছে এটা পোকায় ডিম পেড়েছে মানে অনেক বিভিন্ন জায়গায় আছে, এই পাতাটা কেটে ফেলে দেবো। আর গামলাটাতেও তো পোকা হবেই, তো তার আগেই আমি প্রোফেক্স সুপার দিয়ে দেবো। প্রোফেক্স সুপার বা কোনো কোনো সাইপারমেথ্রিন গ্রুপের কোনো একটা যদি ওষুধ দিয়ে দেন তাহলে কি হবে, তাহলে আর এই অবস্থাটার উন্নতি থাকবে, মানে পোকাটা অন্তত হবে না। তারপরের অবস্থাগুলো ভালো। এটা আমের পিওনি, এর অবস্থা বেশ ভালো, নতুন কুড়ি আসছে, দেখুন কেটে টেটে দিয়েছিলাম, প্রচুর কুড়ি আসছে, ফুল প্রচুর ধরবে নিশ্চয়ই। তারপর একটা ইয়েলো পিওনি, এও কুড়ি আসছে প্রচুর, এও ফুল টুল কয়েকটা ছটা সাতটা কুড়ি আসছে। এই ফুল হয়ে যাওয়ার পর এগুলোকে কেটে ফেলবেন, ফুল সিডপট আর মাটির নিচটা পরিষ্কার করে দেবো, কিন্তু আজকে এত এই মুহূর্তে সময় নেই। তো পরিষ্কার নিয়মিত করে যেতে হবে, নাহলে কিন্তু আপনি ভালো ফুল পাবেন না। কাভেরি, কারণ এটা তো ফুল হয়েছিল, সব কেটে দিয়েছিলাম। তার পাশে একটা আছে can can, প্রচুর দেখুন সুন্দর সুন্দর ফুল এসছে। এই সব গাছগুলোতে কিন্তু এরকম ফুল আসতে থাকবে।
এই পদ্মগুলোতে প্রথমে বলেছিলাম ছেঁটে দিয়েছিলাম, তারপর ওষুধ দিয়েছি, পোকা টোকাও নেই, ভাইরাসের আক্রমণ অনেকটাই চলে গেছে বললেই চলে। দু একটা পাতা খারাপ আসছে, বাকি সব পাতা ভালো। কিন্তু তার মাঝখানে দেখুন পোকা ডিম পাড়তে শুরু করেছে। যে দেখুন এই পাতার ক্লোরোফিলটা খেয়েছে, এখানেও পোকা ডিম পাড়েছে। এখানে আরেকটা পাতা দেখলাম পোকায় ডিম পেড়েছে। এই ডিম পাড়া ডিম পাড়তে শুরু করলে কিন্তু কয়েকদিনের পরে পোকা হবে। তো সেই পোকাগুলোকে আমাকে আগে রদ করতে হবে, না হলে কিন্তু অবস্থা হবে। এই দেখুন এটা সহস্র, এর একটা পাতা দেখুন খারাপ আছে, এই ভাইরাসের মতো প্যাচ রয়েছে, আবার ডাঁটিটাও খারাপ আছে। এগুলোকে আমি বাইরে ফেলে দেবো। এগুলো অ্যাকচুয়ালি সংক্রামক মানে দ্রুত স্প্রেড করে যাচ্ছে এরকম নয়, অপুষ্টিজনিত সমস্যা মনে হচ্ছে, দেখে যা বুঝছি আর কি এরকম হচ্ছে। এগুলোকে আস্তে আস্তে অ্যাভয়েড ইয়ে করে যাচ্ছে। যখন দেখুন প্রচুর সুন্দর কুড়ি এসছে, পাতা এসছে, একদম পুরো ঘিরে ফেলেছে, এ আর কিছু হবে না। নিচের দিকে মাইক্রো lotus গুলো আছে, এগুলোও ঠিকঠাক যত্ন করতে পারিনি, কিন্তু প্রচুর ফুল হচ্ছে সুন্দর সুন্দর। এখানে দেখুন কয়েকটা গোটা, আর এইখানে এখানে যেগুলো আছে এটা প্রচুর আক্রমণ হয়েছিল ভাইরাসে, বলেছিলাম। দেখুন কেটে ফেটে দিয়েছিলাম, তারপর খাবার দিয়েছি, একদম সুন্দর কুড়ি চলে এসছে। এখন কিন্তু আর ওইসব কিছু নেই, একদম সুন্দর দেখুন কুড়ি চলে এসছে, ফুল এসছে। এটা গ্রিন অ্যাপেল, এটা পিঙ্ক ক্লাউড, রানি রেড, তারপর হচ্ছে আমের পিওনি, এই আখিলা, গ্রিন আপেল দুটো পরপর, এটা হচ্ছে বুচা, রানি রেড, লক্ষ্মী, সবগুলোতে কিন্তু খুব সুন্দর সুন্দর কুড়ি এসছে। আর এগুলো তো ভালো ফুল হতে থাকবে, কারণ স্টকগুলো দেখতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত মোটা মোটা স্টক উঠেছে, কুড়ির সাইজগুলো দেখুন সুবিশাল কুড়ি এসছে। এগুলোর জন্য কোনো সমস্যা নেই। এগুলোতেও দেখুন, এগুলোও কেটে দিয়েছিলাম, প্রচুর ভ্যারাইটি রয়েছে, সে পরে দেখিয়েছি যখন বলেছি নিশ্চয়ই। তো সব গাছগুলোতে এই যে খারাপ পাতা যেগুলো থাকবে সেগুলোকে আমি কেটে ফেলবো। ফুল খারাপ পাতা সবগুলোকে কেটে ফেলবো। এই কুড়িটাতে বৃষ্টির জল লেগেছে, নষ্ট হয়ে গেছে। খারাপ পাতাগুলোকে আমি কেটে ফেলবো। সবসময়ই খারাপ পাতা কেটে দেবেন, তাতে কিন্তু গাছটা হেলদি থাকবে। এই পাতাটা পুরো পুরনো পাতা, এটাকেও আমি কেটে ফেলবো। সিড পট, সিড পটটাও কেটে ফেলবো। এগুলো কিন্তু কোনো লাভ করবে না আমার, তাই এগুলোকে কেটে দিলেই ভালো, বরং গাছটা ভালো হেলদি হবে। আর নিচ পর্যন্ত সূর্যের আলো হলে মল ত্যাগ করেছে। সবচেয়ে খারাপ অবস্থায় আছে শালুকগুলো। শালুকগুলো দেখুন খুব হেলদি আছে, অত্যন্ত ভালো, মানে অত্যন্ত ভালো হেলদি গাছ। আর পোকার আক্রমণটাও তত বেশি। হাত দিয়ে দেখুন পুরো পোকায় ভর্তি করে দিয়েছে কুড়িগুলোকে, দেখতে পাচ্ছেন কোহিশন এটা। এখানে বেশ ভালো ভালো শালুকগুলোই রয়েছে, বাকি শালুকগুলোকে তো পোট করে দিয়েছি, লাগায় রাখিনি আমি এখানে। এখানে প্রচুর শালুক রয়েছে, সব শালুকগুলোকে প্রচুর আক্রমণও করেছে, আজকে ওষুধ দিয়ে দেবো। এখানে হচ্ছে এই পার্পেল কলোরাডো, তারপর হচ্ছে কার্লো সাইন, কার্লো সানশাইন, তারপর পার্পেল জয়, শশীমন্তন, হাসবাদিন, ব্লু হুইস্টাল, ইয়ামিন, তারপর ওটা হচ্ছে বুলসাই, এ পরপর আছে দেখুন গ্যালাক্সি, ফাইভ চং থাই, পরপর এখানে শালুকগুলো প্রচুর ভালো শালুকগুলো এখানে আছে, বাকিগুলো সব পোট করে দিয়েছি। আর এখানে থাকলেই সময় লাগে প্রচুর মেনটেন করতে, তো সেই কারণে এখানে বেশি না রেখে এগুলাকে পোট করে দিয়েছি যা করার জন্য। এখানে দেখুন খুব প্রচুর সুন্দর কুড়ি এসছে কিছু কিছু গাছে, গ্রিন ক্লাউড, ওটা প্রসপেক্ট, প্রচুর ফুল ফুটেছে, লাল রঙের ফুলটা প্রসপেক্ট, এটা গ্রিন ক্লাউড, হাসবাদিন জোড়া ফুটেছে। তারপর এগুলো এটা রেড পিওনি, সব গাছগুলোই কিন্তু আমার ওই খারাপ অবস্থা যেগুলো আছে সেগুলো কেটে ফেলতে হবে। এটা দেখুন একটা ভালো প্রজাতি, প্রজাতি মানে ফুলটাও দেখতে অসাধারণ। এটা হচ্ছে বিষ্ণু, একদম পিওর হোয়াইট, একদম পুংকেশর পর্যন্ত হোয়াইট, সুন্দর ফুটে। এটা হচ্ছে বিষ্ণু। তার পাশেই হচ্ছে কাবেরী, কয়েকটা ফুল ফুটেছিল, আবার চারটে কুড়ি আছে, ফুলগুলো ফুটবে। এই খারাপ পাপড়ি টাপড়ি সব কেটে দিতে হবে, একদম রাখা যাবে না। এগুলোই কিন্তু আস্তে আস্তে ব্যাঘাত সৃষ্টি করবে। এখানেও দেখুন এই যে ফুলের পাপড়িগুলো পড়েছে, পাতার ক্লোরোফিলটা নষ্ট হয়েছে, এটাকে আমি কেটে ফেলবো। এই পাতাটা দেখুন পোকায় খেয়ে ফেলেছে, পাতায় খেয়ে একদম ক্লোরোফিলটা নষ্ট করে ফেলেছে, এগুলোকে আমি বাদ দিয়ে দেবো। হোয়াইট থাইহু লাভ ডিপস ট্রপিক্যালের সুন্দর সিটপট তৈরি হয়েছে দেখুন। এটা পিঙ্ক ক্লাউড, এটা হচ্ছে ডি নাইন। দেখে দেখেই বুঝতে পারবেন যে পোকাগুলো আক্রমণের পড়বে। আমার কাছে অনেক গাছ রয়েছে, তবুও আমি বুঝতে পারি যে কোনগুলো পোকা জাস্ট ডিম পারবে, ডিম পারলেই এরপর লার্ভা এ তৈরি হয়ে যাবে। তো ডিম পাড়া হয়ে গেলেই সঙ্গে সঙ্গে এগুলোকে এ করে দেবে। আর এই পোকা এগুলো তো দেখতেই পাচ্ছেন, আমি দেখালাম আগে যে প্রচুর পরিমাণে পোকায় ডিম পেড়েছে, যে ডিমগুলো একদম গাছগুলোকে নষ্ট করে দিতে পারে। তো আমাদের লক্ষ্য থাকবে এই পোকাগুলোকে মেরে ফেলা। এই পোকাগুলো যদি না মারেন, এই যে দেখুন একটা পাতা কাটি, তাহলে বুঝতে পারবেন পোকাটা পাতায় শেষ করে দিয়েছে। দেখুন কতগুলো পোকা, দেখুন একদম। এটাতে প্রোফেক্স সুপার বা যে কোনো একটা ওষুধ দিয়ে যদি দিয়ে দেন ওই গ্রুপের, তাহলে দেখা যাবে যে এই পোকাগুলো সব মারা যাবে। আজকে একটু পরেই দিয়ে দেবো এটাকে। আর রোগ থাকলে বা পোকার আক্রমণ থাকলে গাছগুলো কিন্তু হেলথ থাকবে না। গাছগুলো দেখে মনে হচ্ছে না এখন এটা এই মানে একটা পদ্ম পুকুরের মতো, এটা শাপলা বিল বললেই চলে। এখানে পরপর গাছগুলোকে স্ট্রাকচার দিয়ে তুলে নিয়েছি। অনেকে বলছেন এ নিয়ে ডিটেলস একদিন দেবো, স্ট্রাকচার দিয়ে তুলে নিয়েছি পুরো গাছগুলো। লোকে ইন্টেরিয়ারে অনেক কিছু বানান, আমি ছাদটাকে একটু সুন্দর করে রাখার জন্য, আর ছাদটা মূলত ড্রাই করে রাখবো যাতে শুকনো ভালো থাকে, সেই জন্য ছাদের উপরে স্ট্রাকচার করে তুলে নিয়েছি। প্রায় যতগুলো গাছ ছিল প্রায় স্ট্রাকচার করে তুলে নিয়েছি। ছোটো ছোটো এগুলো টুলের মতো আছে, আর এগুলো চারটা করে গাছ একটা বেঞ্চে আছে, আর এগুলো সব টুলের মতো এক একটা বেঞ্চ আছে। ওই দেখুন দেখতে পাবেন, ওই যে সেরকম ছোটো বেঞ্চ গামলাগুলো ছোটো টুল আছে, বড়গুলো বড় আছে, এ পুরো রেখে দিয়েছে এইভাবে। আরও সুন্দর হয়ে যাবে আশা করা যায়। আর সবসময় পোকাগুলো তাড়ানোর চেষ্টা করবেন, না হলে কিন্তু গাছগুলো হেলদি থাকবে না। আর প্রচুর পরিমাণে রোগ পোকার আক্রমণ হওয়া মানে গাছের গ্রোথটাও কমে যাবে। নিয়মিত খাবার দিন, নিয়মিত রোগ পোকার আক্রমণ হলে ওষুধ দিন, তাতে গাছগুলো ভালো থাকবে, অনেক ভালো ফুল পাবেন। নমস্কার, ভালো থাকবেন।